মেটাতে এক জায়গায় আদ্রিতা বিদেশে বিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাত তখন লজ্জায় ও ভিতরটা পুরো ছাই হয়ে যেত নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফটের এমন দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা ওকে কয়েক লাখ টাকা কিন্তু এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেবো এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত আমি সপ্তাহের ওখান থেকে চলে যায়নি দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রতার কাছে এসে একটা গিফট অ্যাক্টর আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল তারপর মানে এটা একটা স্পেশাল এটার দাম তো তিন কোটি টাকা তুমি এটা আসলে আসলে এটা অরিজিনাল কিন্তু আদ্রিতার নিজের কথা একটু সন্দেহ কারণ ফোনটা দেখে আকেবাড়ি আসল বলেই মনে হচ্ছে ওর একদিন আদ্রিতা ওই কোম্পানির শোরুমে দি কোম্পানি আ ওয়াও আচ্ছা मैम আপনি কি मिस्टर রয় বন্ধু কে मिस्टर রয় ও আপনি কি ওই রয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি নাকি চিনি না আমি কে আমার মনে হয় কেউই ওনাকে চেনে না

তবে কি নীলে মিস্টার রায় চৌধুরী নাকি নীল ফোনটা চুরি করেছে বেকার মিলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের শক্তিটা তাহলে কি আর ও যদি সত্যি বড়লোক হয়ে থাকে তবে নিজের শ্বশুর বাড়িতে খরচামাই হয়েই বা থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করে নিয়ে এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল কিছুদিন পর আদ্রিতা সেই ফোনটার কথা ভুলে গেল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছিল কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি আচ্ছা ওইদিকে বাড়িতে আদ্রিতা আর চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উবা হয়ে গেল তোমাকে যা বলে গেছে কোথায় না আমি ওর কোনো খোঁজ খবর একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু করতে হবে কাজ যদি আসতো ছেলেটা জৌখনি কাজের কথা বলি ভ্যানিশ হয়েছে আমি ওকে বলেছিলাম আরএনবি গোল্ডেন ডায়মন্ড থেকে আমার সেন্টেনি আসছে আনিনি আনিনি আজকেও নিয়ে যাব হয়ে গেল

হোহো হেজ না চাই রাজকার্য করে এদিকে এসো তোমার ফাঁকিবাজির আলোচনাই এখানে চলছে মাসলি থাক মা থাক ভাল লাগছে না ইনি তো অফিসে যোনামা লেট হয়ে যাচ্ছে আর বিজোন আমার বেতন করছে বিজোনের নাম শুনে নীলের মুখটা ফ্যাকাসে হয়ে গেল